আচ্ছা, ধরেন এ- এইটা হচ্ছে এক ঘন্টার ক্যান্ডেলটা শেষ হয়েছে এখানে, মানে এইটা এক মিনিটে কনভার্ট হইলে এইটা উনষাট মিনিটে ওপেন হয়েছে এবং হইলো ষাট মিনিটে ক্লোজ হয়েছে এই ক্যান্ডেলটা, ঠিক আছে?
হুম।
এই ক্যান্ডেলটা যদি স্পিনিং টপ না হয়, ক্যান্ডেলটা স্পিনিং টপ হয়নি বা ডোজি হয়নি, স্পিনিং টপ যদি হয় সেক্ষেত্রে আমরা পুরো ই দে- দেখবো, আপনার হলো যে শ্যাডোটা আছে পুরোটাই দেখবো। আর যদি নর্মাল ক্যান্ডেল, শ্যাডো সহ দেখবো।
শ্যাডো সহ।
নর্মাল ক্যান্ডেল হলে ক্যান্ডেলের যেখানে ক্লোজিং হয়েছে, ধরেন এটা এখন এক মিনিটে আমরা কনভার্ট হয়েছে, কনভার্ট হয়ে এটা উনষাট মিনিটে ক্যান্ডেল এখানে ক্লোজ হয়েছে ষাট মিনিটে, ষাট মিনিটে ক্লোজ হইলে এখানে ক্লোজ হয়েছে, পরবর্তী ক্যান্ডেল এখন ক্লোজ হওয়ার পর আমাদের পরবর্তী ক্যান্ডেলটা কোন দিকে যাবে সেটা আমরা দেখব। ধরে নেন বোঝার জন্য যে পরবর্তী ক্যান্ডেল কি হয়েছে, ডাউন হয়েছে। তাহলে পরবর্তী ক্যান্ডেল ডাউন হয়েছে মানে ওপেনিং থেকে প্রাইস ডাউনে গেছে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
ওপেনিং থেকে প্রাইস ডাউন হয়ে গেছে এবং এরপরে মার্কেট এই ডাউন থেকে এদিকে আরো নিচে নামতে পারে, পরে ক্যান্ডেলে উঠতে পারে, এরকম করে পরে আবার কি ওপেনিং এর উপরে গেছে। যে যে-
আচ্ছা, এখানে কি যদি কোনো শ্যাডো ম্যাডোর কি কোনো ই আছে যে শ্যাডো?
না না না, যেখানে যেহেতু আগে বললাম বড় ক্যান্ডেল, ক্যান্ডেলটা নর্মাল হইলে ক্যান্ডেলের যে জায়গায় ছিল সেইখানের থেকে উপরে যাইতে হবে, হ্যাঁ। তাহলে এখানে নর্মাল ক্যান্ডেল ছিল, এখান থেকে উপরে গেছে, তাহলে পরে that's mean আমাদের মার্কেটের চেঞ্জ আসছে, এটা কন্টিনিউশন ট্রেড, মার্কেটের চেঞ্জ আসছে, পরেও বাই, আগেও থেকেও বাই ছিল, এখন বাইয়ের দিকে যাবে। তাহলে আমাদের ওপেনিং হয়েছে, ওপেনিং হওয়ার পরে প্রাইস নিচে নামছে, নিচে নামার পরে আবার যেখানে ওপেনিং হয়েছে সেই সেই জায়গাটাকে ক্রস করছে, ওপেনিং এর জায়গায় ওপেনিং প্রাইসকে ক্রস করছে, সোজা কথা। এখন ওপেনিং প্রাইস ক্রস করে ক্যান্ডেল ক্লোজ হইলে, ক্যান্ডেল যদি কাছাকাছি জায়গায় ক্লোজ হয় ওপেনিং প্রাইস থেকে কাছাকাছি, বা এসএল কোথায় হবে, যতদূর নিচে নামবে সেই নিচে উম, তা- ততদূর এসএল।
হ্যাঁ।
তাহলে এসএল পয়েন্ট যদি আমাদের কম হয়, মানে পঁচিশ পিপের মধ্যে থাকে, পঁচিশ থেকে চল্লিশ পিপের মধ্যে থাকে, তাহলে পরে আমরা যেখানে ক্লোজ হবে সেখানেই ট্রেড করব।
হ্যাঁ।
আর এসএল পয়েন্ট যদি চল্লিশ পিপের বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমরা জ্ঞান বক্স ব্যবহার করব।
হ্যাঁ।
ওপেনিং থেকে মানে ক্যান্ডেলের যে লো থেকে যে যে মুভটা দিল, এক মিনিটে ক্যান্ডেল যে মুভ দিল, ওপেনিং থেকে ক্রস করতে যে মুভ দিল, এইখান থেকে যেখানে ওপেনিং প্রাইস ক্রস করে ক্লোজ হইলো সেই পর্যন্ত আমরা জ্ঞান বক্স ধরবো। জ্ঞান বক্স ধরে এই যে যে জোন আছে, যে জোন থেকে মার্কেট মানে ট্রেড পাওয়া যায়, ফিফটি পার্সেন্টের নিচের থেকে আমরা ট্রেড করব, জ্ঞান বক্সের ফিফটি পার্সেন্টের নিচের থেকে। ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আছে, সেটা হলো যে এই যে ট্রেডটা এক মিনিটের ক্যান্ডেল যে ক্লোজ হইলো উনষাট মিনিটে, এখন তারপরে একটা উম, তারপরের মিনিটে ক্যান্ডেলটা হঠাৎ করে উপরে যায়, স্পাইক মাইরা এসে আবার ওই আপনার ইয়ের নিচেই ক্লোজ দিল, তাহলে পরবর্তীতে কি আমরা ওই শ্যাডো শ্যাডো কি আহ, ই হওয়ার জন্য অপেক্ষা করব, নাকি এটাই আমাদের পয়েন্ট থাকবে?
হুম। পয়েন্ট ওইটাই থাকবে। আপনি আপনি বলতে চাচ্ছেন যে প্রাইসটা এখানে ক্লোজ দেয় এই পর্যন্ত শ্যাডো গেছে, যাওয়ার পরে আহ, এ- এরকম নিচে ক্লোজ হয়েছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমাদের এই যে ওপেনিং পয়েন্টটাই থাকবে, এইটাই থাকবে।
ওই- ওই- ওইটাই থাকবো, ওইটা ব্রেক করলেই আমরা ট্রেড প্ল্যান করবো, এই তো।
ওইটাই, ওই এটা ব্রেক করলেই ট্রেড প্ল্যান করব আমরা, ঠিক আছে। তো এইটা হলো কিনা আমাদের ট্রেডিং এর মডিউল।
আচ্ছা।
তো এর পিছন এর সাথে কিছু শর্ত আছে। শর্ত হচ্ছে এরকম যে আপনার ওয়ান আওয়ারে ধরেন আমরা এখান থেকে কোন ট্রেড করব, বাই ট্রেড।
হুম। হ্যাঁ।
কিন্তু ওয়ান আওয়ারের ক্যান্ডেল, ওয়ান আওয়ার ক্যান্ডেল তো বুলিশ ছিল, প্রিভিয়াস ক্যান্ডেলটা বুলিশ ছিল, তাই না?
হুম
বুলিশ ছিল, এরকম ছিল ক্যান্ডেলটা। এটা ধরেন ওয়ান আওয়ার ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা ওয়ান আওয়ারের। যদি পরের ক্যান্ডেল এরকম হয়, মানে এখানে যদি একটা স্পিনিং টপ করে, টপ করে উপর থেকে লিকুইডিটি নেয়, তাহলে ওয়ান আওয়ারে কি ট্রেড হলো?
হুম
লিকুইডিটি ট্রেড হলো, তাই না?
হুম হুম।
লিকুইডিটি ট্রেড অনুযায়ী আমরা এখন কি ট্রেড করব? Sell trade.
হ্যাঁ
সুইপ ট্রেড অনুযায়ী সুইপ ট্রেডটা শিখাইছি না, মনে আছে না? ক্যান্ডেল রেঞ্জ থিওরি।
হ্যাঁ হ্যাঁ মনে হ্যাঁ হ্যাঁ মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা সেল ট্রেড করব। কিন্তু আমার ওয়ান মিনিটে সিগন্যাল দিচ্ছে বাই ট্রেড, তাহলে পরে ওয়ান মিনিটের এই ট্রেডটা আমরা ইগনোর করব।
হ্যাঁ হ্যাঁ
এই ক্ষেত্রে এই- এই সময় আমরা বাই ট্রেড করব না, সেল ট্রেডও করব না, প্রয়োজন নাই, বাই ট্রেডও করব না।
হ্যাঁ।
ক্লিয়ার?
আচ্ছা, এখানে এখানে হ্যাঁ ক্লিয়ার।
এখানে আচ্ছা, আর আ- আ- হ্যাঁ বলেন বলেন।
এটা আমার এ, এটা ধারণা ছিল না। আরেকটু প্রশ্ন এখানে করে নেই। আহ, এখন হইলো যে ওই যে আমাদের যে কন্টিনিউশন যে ট্রেড যে আপনি দেখাইছেন যে এক এক মিনিটে যায় আমরা ওই জ্ঞান বক্স ধরে ধরে আমরা আহ, ই করব, তো ওইটা যদি আমার বিপরীত দিকে থাকে তাইলে সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ। হুম হুম হুম।
এটা আপনি আমি বুঝলাম মোটামুটি ভালো, কিন্তু ওই আমার ওই জ্ঞান বক্সে দেখাইতেছে যে আমার বাইরে যাইবো, আর আপনার ওয়ান মিনিটের এই এক ঘন্টার ইয়েতে দেখাইতেছে সেলে যাইবো, তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি?
আচ্ছা ও আচ্ছা, এ- এটা পরে আহ, পরে আসতেছে, নোট রাখলাম। ওয়ান মিনিটে
আচ্ছা আচ্ছা।
প্রশ্নটা মনে রেখেন, হ্যাঁ।
আচ্ছা আ- হ্যাঁ, প্রশ্ন মনে রাখবেন।
আচ্ছা।
আর একটা কথা হইলো, আর একটা প্রশ্ন করিয়া নেই ভুলা যাবনি। ওই এক ঘন্টার ক্যান্ডেল যদি দোজি হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব?
হুম।
ওখানে ট্রেড করব করব না নাকি পয়েন্টটা কিভাবে ধরবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই বলতেছিলাম। এখন আপনি দেখলেন যে এক ঘন্টার ক্যান্ডেল গুলো একই জায়গায় স্পিনিং টপ হচ্ছে, ডোজি হচ্ছে, হয়ে যাচ্ছে দীর্ঘ সময় ধরে।
হ্যাঁ। হুম হুম।
সে মানে একটা জোনের মধ্যে, আহ, এক ঘন্টার একটা জোনের মধ্যে ক্যান্ডেল গুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধরেন এরকম একশো পিপ পঞ্চাশ পিপের একটা জোনের মধ্যে ক্যান্ডেল গুলো ওঠানামা করতেছে স্পিনিং টপ ডোজি করে করে, তাই না? এক্ষেত্রে এই ট্রেডটা করা যাবে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এরকম জায়গায় এই ট্রেডটা করা যাবে না।
এটা-
তাইলে পারা এ- এ- এই এই যে যে মডিউলটা, এই যে যে মডিউলটা বললাম, এই মডিউলটার যে শর্তগুলো বললাম, এটা বুঝছেন কিনা?
হ্যাঁ, এটা বুঝতে পারছি যে যদি আমাদের সুইপ করে আসে, হ্যাঁ আমাদের সুইপটেড হয় এক ঘন্টায়, তাহলে আমরা ওটা অ্যাভয়েড করবো।
এটা ক্লিয়ার?
আর এইখানে আর একটা ওই যে আমি যে একদিন প্রশ্ন করছিলাম আপনাকে আহ, যে ওই আপনি বললেন যে ওই সুইপ করে আসতে হবে, কিন্তু আমি বললাম যে উইক অনেক বড়, এক ঘন্টার ক্যান্ডেলের উইক অনেক বড়, এক মিনিটের ক্যান্ডেল ওইটাতে তো সুইপ করে আসতে পারে নাই, কিন্তু আবার নিচে আইসা ক্লোজ দিছে। তাইলে সেক্ষেত্রে আপনি কি জানি বলছিলেন যে এক এক মিনিটের সুইপ করে আসতে হবে, আমি তো ওটা বুঝতে পারি নাই।
প্রশ্নটা তো আমিও বুঝলাম না। মানে এ- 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 ধরেন ধরেন এইটা এক, এইটা এক নম এক ঘন্টা ক্যান্ডেল ধরেন সুইপ করছে।
আপ- আপনি মনে করেন যে এক ঘ- এক ঘন্টার ক্যান্ডেল, হ্যাঁ, কিন্তু হ্যাঁ এই যে পরের ক্যান্ডেলটা তো হাতে সাথে সাথে নিচ দিকে আসে, তো নিচ দিকে না আইসা একটু উপরে যায়, মানে ওইখানে আমরা এক মিনিটে যায় আমরা মার্ক করলাম মনে করেন ওইখানে যে এইটা আমাদের লাস্ট পজিশন। মার্ক করার পরে ওই পরের যে ক্যান্ডেলটা আবার ওপেন হইলো ওইটা একটু উপরে গেছে, কিন্তু ওই শ্যাডোকে আমারই করে নাই, এক ঘন্টার যে উপরে শ্যাডো আছে ওই শ্যাডো আমার ব্রেক সুইপ করে আসে নাই।
হ্যাঁ হ্যাঁ। লাগবে না, লাগবে না, লাগবে না।
তাইলে সেই ক্ষেত্রে, হ্যাঁ সেই ক্ষেত্রে আপনি একটা কথা বলছিলেন কিন্তু আমি বুঝিনি।
এটা তো প্রিভিয়াস এমনিতেই সুইপ করা আছে। এই যে এমনিতেই সুইপ করা আছে, তাই না? তাহলে এই যে একটু উপরে গেছে, একটু উপরে গেছে, যাওয়ার পরে আবার নিচে আসছে, নিচে আসে এরকম করে এখান থেকে ট্রেড করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ওপেনিং কে ক্রস করলে এখান থেকে ট্রেড করা যাবে। এ তো এমনিতেই সুইপ করা আছে।
হ্যাঁ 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 ওইটা ওইখানে আপনি বলছিলেন যে এই গ্রুপে যে এক মিনিটে কি জানি বললেন যে এক মিনিটে সুইপ করতে হবে, তে পরে তো আমি ওটা বুঝ বুঝতে
হ্যাঁ, এক মিনিটে মানে এক এক মিনিটে চক হবে, মানে এই যে এখানে তো এমনিতেই সুইপ করছে। এই জায়গাটায় ধরেন এই যে এক ঘন্টা ক্যান্ডেল এক জায়গায় সুইপ করে আছে, এখন এক মিনিটের ক্যান্ডেল একটু উপরে গেছে, যায় নিচে আসছে, তাহলে ওপেনিং থেকে নিচে আসলে পরেই ট্রেড করা যাবে এক মিনিটে, ঠিক আছে? এই এই জায়গায় নিচে আসলেই ট্রেড করা যাবে।
তাহলে আম- তাহলে এখানে আমাদের ওই এক ঘন্টার সুইপ ট্রেডও হবে প্লাস ওই এক মিনিটেও আমরা ওটা কনফার্মেশন নিয়ে ট্রেড নিতে পারব।
ওই ট্রেড, হ্যাঁ, ট্রেড নিতে পারবেন, কারেক্ট কারেক্ট। ঠিক আছে। আচ্ছা, এবার আপনি এ- এক মিনিটের প্রশ্নে আসছিলেন যে এক মিনিটে কি হয়েছে বলেন তো, প্রশ্নটা বলেন, ভুলে গেছেন?
হ্যাঁ। কোন?
একটু আগে একটা প্রশ্ন করলেন না?
অনেক কথা কইতে কইতে ওটাও বুইলা গেলাম।
<laughs> আচ্ছা, তাহলে মোটামুটি ওয়ান আওয়ার একটা ক্লিয়ার না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা শামীম ভাই, শামীম ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি।
কোনো প্রশ্ন নাই?
আহ, না ভাই, এটা মোটামুটি ক্লিয়ার হয়েছে।
অন্য কোনো বিষয়?
ভাই ওই যে মনে করেন একটা স্ট্রাকচার চলতিছে আর কি, কিন্তু আবার নতুন করে শুরু করব কবে আর কি? যেমন আমরা গোল্ডের যে স্ট্রাকচারটা শুরু করছিলাম, ওটা তো আর মানে অনেক দিন ধরেই চলতেছে আর কি।
হুম।
তো এখন যদি নতুন করে শুরু করতে চাই তাহলে এটা কবে করবো আর কি?
মানে আপনি বলতে চাচ্ছেন যে একটা স্ট্রাকচার আপনি যখন চলবে এ, মানে করতেছেন, এখন নতুন করে একটা স্ট্রাকচার স্টার্ট করতে চাচ্ছেন, স্ট্রাকচার ম্যাপিংটা স্টার্ট করতে চাচ্ছেন, মনে করেন বিলাং চার্ট, এটা আমি কোথা থেকে করবো, আপনি জানেন না যে থেকে চক হয়েছে কোথায় বস হয়েছে, নতুন করে স্টার্ট করবেন এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ স্ট্রাকচার। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বেটার হয়, বেটার হয় হচ্ছে আপনার গ্রুপের কেউ যদি করে রাখছে তার কাছ থেকে জেনে নেয় লাস্ট বস চক হাই লো কোনটা আছে, এটা জেনে নিলেন, এটা বেটার হয়। আর যদি এটা না করতে পারেন সেক্ষেত্রে আপনি একটা হাই টাইম ফ্রেমে যাবেন। যদি আপনি পনেরো মিনিটের করতে চান তাহলে এক ঘন্টায় যাবেন, যায় দেখবেন যে এটা মার্কেটটা স্ট্রাকচারটা কোন দিকে আছে, কি অবস্থায় আছে। এখন এখানে মনে হচ্ছে যে এটা সাইডওয়ের মধ্যে আছে, তাহলে এ- একটু ছোট করে নিয়ে একটু দূর থেকে একটা আইডিয়া নেবেন যে এখানে এটা বস হয়েছে, এখানে বস হয়েছে, তাহলে এখানে চক হয়েছে কিনা, এইখান থেকে স্টার্ট করলেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এ- এভাবে স্টার্ট করতে পারেন আর কি। হ্যাঁ, স্টার্ট করে পনেরো মিনিটে শিফট হয়ে গেলেন, সেখান থেকে শুরু করলেন, মানে একটা হাই লো বের করলেই আপনার ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই অবস্থা।
ও আচ্ছা, বুঝতে পারছি ভাই।
মানে এটা আহ, যে টাইম ফ্রেমে করবেন তার থেকে একটু হায়ার টাইম ফ্রেমে যায়, মিনিমাম দুই দুইটা হায়ার টাইম ফ্রেমে যাইতে হবে। যদি ওয়ান আওয়ারও করতে চান তাহলে ডেতে কি অবস্থা সেটা দেখে নিলেন, ঠিক আছে, এরকম আর কি। আচ্ছা, আর আর কোনো বিষয়?
আচ্ছা আচ্ছা।
জি ভাই, আমি কিন্তু আরো প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ, শিওর, করেন, আপনি করেন।
না, ভাই শেষ করুক ওই, আহ, ভাই শেষ করুক।
ভাই ভাই হয়েছে, ভাই আবার মনে।
না ভাই, আপনি করেন, আমি মোটামুটি ঠিক আর কি, পরে করবেন আর যদি আপনার।
এখন আর একটা সমস্যা আছে, সেটা হলো যে ওই কোন জোন থেকে আমরা যে জোন করে মার্ক করি, ওই জোন থেকে মনে করেন যে এমএসএস হয়েছে, কিন্তু দেখা যায় যে একশো দেড়শো পিপ বা দুইশো পিপস মুভ অলরেডি হয়ে গেছে।
হুম।
তাইলে সেই ক্ষেত্রে আমরা আবার ওই জ্ঞান বক্স ধরে আমরা ট্রেড নিতে পারবো কিনা?
হুম।
আমি অধিকাংশ সময় দেখছি যে পরে নিচ থেকে পুল ব্যাক দিয়ে আহ, ওইটা আবার উপর দিকে চলে যায়, ওটা তখন আর কাজ করে না। এটাতে কি আহ, বলবেন?
আচ্ছা, জোন থেকে আপনার হচ্ছে হলো গিয়ে, ধরেন এটা পনেরো মিনিটের জোন, এটা পনেরো পনেরো মিনিটের টাইম ফ্রেম, পনেরো মিনিটের টাইম ফ্রেমে এখানে সেল জোন।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এই সেল জোনে এখানে টাচ লাগছে, লাগিয়ে প্রাইস এই পর্যন্ত আসছে, আবার টাচ করছে, আবার এই পর্যন্ত আসছে, তাই না? তো এখন আপনি কি বলতে চাচ্ছেন, এখানে প্রশ্নটা কি ছিল?
হুম। এখন বলতে চাচ্ছি যে আমি টাচ কইরা টাচ কইরা মনে করেন যে ও সাথে সাথে দেড়শো দুইশো পিপস মুভ অলরেডি দিয়ে ফেলাইছে, কোনো কনফার্মেশন দেয় নাই।
হ্যাঁ।
তাহলে পরবর্তীতে কি আমরা জ্ঞান বক্স ধইরা ওইটা যদি ই করি, কিন্তু ওইটা দেখা যায় যে ও ওটা ওই জোনটা ভাঙ্গে ও বিপরীত দিকে চলে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি?
দেয়নি, হ্যাঁ। চলে যাচ্ছে, আচ্ছা। আচ্ছা, বুঝতে পারছি। মানে বিষয় হচ্ছে লোকেন, আপনার জোন মার্কিং যদি অ্যাকুরেসি থাকে, ঠিক আছে, কনফিডেন্স থাকে আপনার, জোনের টাচ লাগলে ট্রেড দিয়ে দেবেন। এটা অ্যাকুরেসি থাকলে মোটামুটি নাইনটি পার্সেন্ট টাইম আপনাকে প্রফিট দিয়ে দেবে, মোটামুটি নাইনটি জোন যদি আপনি ক্লিয়ার মার্কিং করতে পারেন। এখন আপনার প্রশ্ন হইল কেন যে আপনার জোন মার্কিং তো দিয়ে দিছে, এমএসএস হইছে, তারপরে আবার বিপরীত দিকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
একটা এমএসএস আমি বের করি, দেখি এরকম হয়েছে কিনা।
হুম।
আহ, এই যে এখানে এখানে দেখেন, প্রাইস নিচে আসছে, এখান থেকে এটা একটা পুল ব্যাক দিছে, তাই না? আবার নিচে আসছে, এইখানে উঠছে।
হুম।
তাহলে পারা এখানে এমএসএস হয়নি?
হুম, হয়েছে।
হয়েছে। তাহলে এইরকম এমএসএস হওয়ার পরে আপনি এখানে জ্ঞান বক্স লাগাইছেন, জ্ঞান বক্স লাগাইছেন, লাগায় আপনি ট্রেড নিয়েছেন কোত্থেকে? এর টোয়েন্টি ফাইভ থেকে, মানে এই নিচে থেকে ফিবো ফিবো লাগাইছেন অথবা ই লাগাইছেন, এখান থেকে ট্রেড লাগাইছেন, তাই না?
হুম হুম।
এটা পনেরো মিনিটে না আহ, এক মিনিটে, মানে হাই টাইম ফ্রেমে না লোয়ার টাইম ফ্রেম?
মিনিটে।
হ্যাঁ।
মানে হায়ার টাইম ফ্রেমে মনে করেন যে পনেরো মিনিটে আমার জোনে গেছে, যাইয়া আমি লোয়ার টাইম ফ্রেমে হইলে এমএমএসএস দেখছি যে এমএসএস হইতে ঠিকই, কিন্তু অলরেডি দেড় দুইশো পিপ আপনার মুভ দিয়ে ফেলাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে ওই এ- এ- এইটা
এটা আমি বেশ কয়েকটা এরকম পাইছি, মানে তখন আর ওইটা ওই জোনটা পরে দ্বিতীয়বার আর কাজ করে নাই।
আচ্ছা আচ্ছা, না এটা হতে পারে, বুঝছেন, এটা হতে পারে, এটা আহ, ঘটনা এ- এটা কিন্তু সব সময় না, আপনি যে এটা বললেন এটা কিন্তু রিয়ার ঘটনা,
মানে এমএসএস এমএসএস হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সব সময় হয় না। হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু আমি কি করতেছি যে যেহেতু ও দেড় দুশো পিপ অলরেডি মুভ দিয়ে ফেলাইছে, তাহলে তো ওর মুভ তো হয়েই গেছে।
সব সময় হবে না। এ- এটা হইতে পারে। এ, তাইলে ওইটা ইগনোর করবেন আপনি। হ্যাঁ, আপনি যদি এরকম নোটিশ করে থাকেন তাহলে ইগনোর করবেন আর কি। তবে এটা এ- এটা সব সময় না আর কি, সব সময় এরকম হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি না, সব সময় হয় না।
জি, ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
আচ্ছা, আর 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 একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনি ওই প্রথমে আমাদের যে একটা কনফার্মেশন দিছিলেন যে আপনারা কোনো কিছু দেখবেন না, আপনারা আম, পঞ্চাশ আহ, পঞ্চাশ পিসের মধ্যে জোন যদি থাকে তাহলে আমরা আপনারা সাথে সাথে এন্ট্রি নিবেন।
হুম।
এন্ট্রি নেওয়ার পরে আবার আহ, এটা খেয়াল করবেন যে ওই ইটা যদি আবার ব্রেক করে তাহলে আপনারা আহ, যদি পরবর্তী ক্যান্ডেল উঠেও যায় তবু আপনারা এন্ট্রিটা ক্লোজ করে দিবেন, মানে আমি ক্লোজ করে দেই এরকম আপনি বলছিলেন। বুঝছেন কি আমার প্রশ্ন?
মানে এ- এই যে এই যে জোন এই যে জোন মার্কিং করছি, এইখানে ক- পঞ্চাশ পিপের মধ্যেই আছে এইটা। তাহলে এখানে টাচ করছে, আমি ট্রেড নিয়ে নিতে।
সাথে সাথে এন্ট্রি নেবেন।
এখন এইটা ক্লোজ করলে পরে আমি ট্রেড কাটিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কি- কিন্তু এখানে কথা আছে, মানে ওইটা যদি আপনার ওই জোনটা ব্রেক করে তাহলে আমরা ট্রেডটা মানে এসএল না নিয়ে ট্রেডটা কাইটে দিব, কিন্তু আপনি পরে বলছেন যে পরের ক্যান্ডেল যদি আবার উঠেও যায় বা নেমেও যায় তাও আমরা ই করবো।
হুম। হুম।
তা আমি আর এখানে প্রশ্ন হইলো যে পরের ক্যান্ডেল যদি আবার উঠে যায় বা নেমে যায় তাহলে তো ওটা সুইপ হইলো, তাইলে আমরা আহ, ওই ট্রেডটা কি আমরা রাখতে পারি না? আমি সেইটা আহ, মানে এই প্রশ্নটা আমার।
হ্যাঁ, শোনেন, মানে বিষয় হলো গেন, আপনি যদি এরকম হয় বিষয়টা বোঝেন, এ- এ- এই যে এই ক্যান্ডেল নাম টাচ করে নামছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পরের ক্যান্ডেল ধরেন এই এই ক্যান্ডেলটা এরকম বডি ক্লোজ করছে উপরে, বডি ক্লোজ না করলে তো আপনি ট্রেড ক্লোজ করবেন না।
হ্যাঁ হ্যাঁ বলুন।
উপরে গেছে কিন্তু বডি ক্লোজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বডি যদি এরকম এই পর্যন্ত যায় আবার নিচে চলে আসে, সেক্ষেত্রে আপনি তো ট্রেড কন্টিনিউ করবেন, মানে কেটে দেবেন না।
করছি।
কিন্তু বডিটা যদি ক্লোজ করে, বডি যদি জোনের উপরে যায় ক্লোজ করে, এটা আমার থিওরিতে, আমার ব্যক্তিগত থিওরি এটা, যে এটা হলো আমার জোন ব্রেক হয়ে গেছে।
না, কেটে দেবেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, আমি
ব্রেক হয়ে গেছে। হ্যাঁ, ট্রেডটা আমরা এসএল না দিয়ে আমরা কেটে দেবো।
কেটে দেবো, হ্যাঁ কারেক্ট, এটা হলো আমার থিওরি, ঠিক আছে।
কিন্তু হ্যাঁ আপনি- হ্যাঁ, কিন্তু ঠিক আছে, কিন্তু আমার প্রশ্নটা হলো যে আপনি আবার বললেন যে পরের ক্যান্ডেল যদি আবার এখানে নেমেও যায়, তা আমি বলতেছি যে পরের ক্যান্ডেল যদি নেমেও যায় তাহলে তো ওই এইটা আমার সুইপ হয়ে গেল, মানে ওটা একটা সুইপ বোঝায় যে ওই জোনটা সুইপ হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার বডি দ্বারা আবার পরে স্ট্রং বডি দ্বারা আবার এর নিচে আবার ক্লোজ দিছে, তাইলে সেক্ষেত্রে আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম। হ্যাঁ, এটা ফেক ব্রেকআউট বোঝায়, ঠিক আছে। আসলে এ- এ ধরনের এ ধরনের কেস কম ঘটে, হ্যাঁ দুই একটা কেস ঘটতে পারে।
হ্যাঁ, হুম,
তো এগুলোকে ইগনোর করলে খুব বেশি যায় আসে না, ঠিক আছে। বরঞ্চ আপনি যেটা করতে হয় করতে পারেন সেটা হচ্ছে লোকেন প্রাইসটা এই যে এখানে যখন বডি উপরে ক্লোজ হয়েছে, তো এইটা আর একটু উপরে যে রিটেস্ট করলে এটা ব্রেকার ব্লক ধরে এখান থেকে বাই করা যাইতে পারে, ঠিক আছে, এরকম সেটা।
হ্যাঁ ওইটা- ওইটাই প্রশ্ন। হুম। হ্যাঁ হ্যাঁ
যেমন ধরেন এই যে এখান থেকে তো বেশ কয়েকবার প্রফিট দিছে, দিছে না?
হ্যাঁ।
এই যে একবার দিছে, দুইবার দিছে, তিনবার দিছে।
হুম, হ্যাঁ।
তো এই প্রাইসটা যদি আমরা এদিক টেনে নিয়ে যাই, তাহলে এই যে এই যে রেড ক্যান্ডেলটা ব্রেক দিছে, স্ট্রংলি ব্রেক দিছে, ব্রেক দিয়ে পরের ক্যান্ডেলটা দেখেন আবার এসে কি রিটেস্ট করছে, করছে না?
হুম, দিছে হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ করছে।
এই তো এখান থেকে বাই নেওয়া যাইতো। তো এখান থেকে বাই নিলে পরেও দেখেন যে এখান থেকে কতগুলো দিছে বাই। এটা কিন্তু কালকে রাই- রাইতের কাহিনী, আহ, প্রায় দুইশো পিপ।
হ্যাঁ হ্যাঁ, ওটা তখন হ্যাঁ হ্যাঁ
হুম।
এই সময়
এই অর্ডার ব্লক হলে তখন ব্রেকার ব্লক হয়ে গেছে।
ব্রেকার ব্রেকার ব্লক হয়ে গেছে তখন। অর্ডার অর্ডার ব্লক, অর্ডার ব্লক তো মূলত সাপোর্ট রেজিস্ট্যান্স, তাই না?
আচ্ছা ভাই, এটা ঠিক আছে। হুম,
তো নর্মালি সাপোর্ট রেজিস্ট্যান্স মানুষ হাই লো থেকে ধরে, আর আমরা একটু আহ, অন্যভাবে ধরি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মডিফাই করে এটা এই সিস্টেম করা হয়েছে।
জি।
আচ্ছা, এটা সেক্ষেত্রে এই যে ব্রেকার ব্লক যে হলো, তখনও কি আম- আমাদের কোনো কনফার্মেশন আছে ওইটা ট্রেডটা নেওয়ার জন্য?
ব্রেকার ব্লকের রিটেস্টই কনফার্মেশন, রিটেস্ট করছে এটাই কনফার্মেশন
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কি। তাহলে আর আর কোনো প্রশ্ন না থাকলে প্রশ্ন আবার জমান, আবার আহ, যদি সম্ভব হয় কালকে একবার বসি।
হ্যাঁ, আচ্ছা, আমি ওই এই প্রয়োজন নোট করে রাখবো না আবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মনে থাকলে কালকে একবার বসে, আমি যদি নক না দিই আমাকে একটা ফোন দিন, হ্যাঁ, বিশেষ কারণে না থাকলে আমি বসবো, আমি অফিসেই থাকি সন্ধ্যার পরে দুই দিন। তা যদি আপনাকে অনেক সময় হয়তো ভুলে গেছি, ঠিক আছে, গত গত রো- সোমবার যে বস- বসার কথা ছিল, আমি অ্যাকচুয়ালি সোমবার ভুলে গেছিলাম যে বসার কথা ছিল।
হুম হুম হুম। ও, আমি তো আবার ভাবছি যে পরে আপনার আবার কোনো ই হইলো কিনা, এই জন্য আমি আর পরে কিছু বলি নাই।
ঠিক। আহ,
হয়তো আবার কোনো সময় এই আর মানে কাজের মধ্যে ই হয়ে গেছে। আচ্ছা, আপনার ওই যে স্যাররা যে আসছে আসলো, তাদের সাথে সেমিনার করলেন, ওগুলা বিষয়ে তার কোনো আপডেট দিলেন না।
না, কাজ তো থাকবেই। <laughs> আহ, তো তো এটা তো আসলে ব্রোকার রিলেটেড কাজ।